দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি রামুর আষ্টকাটা গ্রামে। এটা জোয়ারিনালা ইউনিয়নের অন্তর্গত একটি গ্রাম। এই গ্রামটা বিখ্যাত হচ্ছে গুলপাতা গাছের জন্য। আপনারা হয়তো জানেন গুলপাতা গাছ কি। এটা প্রচলিত আমাদের এখানকার আঞ্চলিক ভাষায় যেটাকে আমরা অনেকেই বলে থাকি উম পাতা। এই পাতা দিয়ে কিন্তু ঘরের ছাউনি হয়, এই গাছের ঢাল দিয়ে লাকড়ি হয় এবং এই গাছের রস দিয়ে ঔষধি ধরনের রোগ ব্যাধির জন্য লোকজন এটা আসলে খেয়ে থাকে গাছের রস, এবং এই গাছের ফলটাও খুব সুস্বাদু। আচ্ছা, তাহলে চলুন আমরা এই বাগানের ভিতরে ঢুকে দেখি কি অবস্থা এই বাগানের। আমি এখন দাঁড়িয়ে আছি একটা গুলপাতা গাছের নিচে। আপনারা নিশ্চয়ই দেখছেন এই গাছের কাণ্ডটা সাংঘাতিক শক্ত এবং এই শিকড়গুলো কিন্তু মাটিকে খুব শক্ত করে আঁকড়ে রাখে বিধায় এখান থেকে কিন্তু মাটি সরার কোনো স্কোপ নাই। পাশাপাশি আপনারা হয়তো লক্ষ্য করবেন এখানে কিছু ফল আছে। এই গাছের ফলটা আমি যদি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই তাহলে আমরা একটু ফল দেখতে পারবো। এই যে ফল, এটা হচ্ছে গুলপাতা গাছের ফল, অত্যন্ত সুস্বাদু ফল। এটা এই ভিতরের আঁশগুলো অনেকটা কচি তালের মতো। এখানকার লোকজন এটা বিক্রি করে, ওদের জীবন জীবিকা নির্বাহ করে এটার উপর। পাশাপাশি আরেকটা সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই গাছের রস। একটু যদি আমরা দেখি কোথাও রসের নেওয়ার কোনো সিস্টেম আছে কিনা এখানে। আমরা খুঁজে দেখি এখানে কোথাও একটা রসের একটা কোনো কিছু পাওয়া যায় কিনা। এই যে আমরা একটা পেয়েছি, একটা রসের একটা জায়গা পেয়েছি। এই যে দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই দেখছেন একটা ছোট কাণ্ডের মধ্যে একটা বাঁশ লাগানো আছে। রাত্রে কিন্তু এই বাঁশগুলো এখানে লাগানো হয়। সকালবেলা সূর্য না ওঠার আগে এখান থেকে রসগুলা সংগ্রহ করে যারা আছেন এখানকার স্থানীয় অধিবাসীরা এই রসগুলা সংগ্রহ করে রাখেন ওরা। অনেকে এই রসটা দিয়ে স্বাস্থ্যসম্মত বিধায় অনেকটা এই রসগুলা সেবন করে। কিন্তু মনে রাখবো, অতিরিক্ত রস খেলে কিন্তু অনেকটা আপনাকে, যেটা আমরা বলি ঝিমঝিম একটা ঝিমুনি আসতে পারে কিংবা ড্রজিনেস আসতে পারে। আবার এই রসগুলা, যেটাকে আমরা স্থানীয় ভাষায় তারি বলি, এই তারিগুলা কিন্তু অনেক সময় দীর্ঘদিন রাখার পর এটাকে ওষুধ হিসাবে অনেকে সেবন করে থাকে। সুতরাং আর বিশেষ কথা হচ্ছে, এই গাছগুলো কিন্তু একসময় আমাদের কক্সবাজারের বিশেষ করে বাঁকখালী অববাহিকার দুই পারে কিন্তু এই গাছগুলা ছিল। এই গাছগুলো থাকার ফলে নদী ভাঙনটা অনেকাংশে রোধ করা হয়েছিল। বর্তমানে আমরা যদি দেখি যে অনেকটা ভূমি দখল হয়ে যাওয়া, বাঁকখালীর দুই তীর দখল হয়ে যাওয়ার ফলে এই গাছগুলোর অস্তিত্ব কিন্তু কক্সবাজারে নাই। কক্সবাজারে টেকপাড়া, হাঙ্গরপাড়া, খুরুশকুল বিভিন্ন জায়গায় প্রচুর এই গুলপাতা গাছ ছিল। এখন কিন্তু আর গুলপাতা গাছ খুঁজে পাওয়া যাবে না। শুধুমাত্র এখন কক্সবাজারের এই যে জোয়ারিনালা ইউনিয়নের আষ্টকাটা গ্রামের মধ্যে এই গাছগুলোর অস্তিত্ব পাওয়া যায়। সুতরাং আমাদের এখানকার স্থানীয় অধিবাসী যারা আছেন, তাদের কথা হচ্ছে এই গাছগুলো সংরক্ষণ করা উচিত এবং এই গাছগুলো হচ্ছে অনেকটা বিলুপ্ত প্রজাতির গাছ। এই জোয়ারিয়ানালা ইউনিয়নে প্রায় 60 থেকে 70 একর গাছ কিন্তু আমরা এই উম গাছ যেটা বলি, গোলপাতা গাছের অস্তিত্ব আমরা খুঁজে পেয়েছি। আর এই গাছের আরেকটি গুণ হচ্ছে, এই গাছটা কিন্তু ছায়া দিয়ে থাকে। আর এই গাছগুলো সচরাচর জন্মায় লবণাক্ত এবং মিষ্টি পানির সংমিশ্রণে। আর এই কক্সবাজারে অনেকে ধারণা, এখানকার যারা অধিবাসী আছেন, ওনাদের কথা হচ্ছে যে এই গাছগুলাকে সংরক্ষণ করার জন্য সরকারের আরও বিশেষ উদ্যোগ নেওয়া প্রয়োজন। কারণ এই গাছগুলা কক্সবাজার ছাড়া টেকনাফে কিছু অংশে আছে, হ্নীলায়, এবং পাশাপাশি আমরা সুন্দরবনে প্রচুর গুলপাতা গাছ দেখতে পাই। দর্শক, আমরা এখন আষ্টকাটা এই গ্রামের এই জায়গায় এই গোলপাতা গাছের একটা বাগান দেখছি। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জোয়ারের পানি কিন্তু যখন জোয়ার আসে তখন এই যে ছোট ছোট একটা অনেকটা খালের মতো, এই খাল দিয়ে কিন্তু জোয়ারের লবণাক্ত পানি এখানে ঢুকে, ঢুকার ফলে এই গাছগুলোকে অনেকটা সজীব করে রাখে। তো আমরা আর এই পাতাগুলো যখন শুকানো হয়, এই পাতা দিয়ে কিন্তু ঘরে ছাউনিগুলা দেওয়া হয়। বিশেষ করে গ্রাম অঞ্চলে ছোট ছোট কুঁড়ে ঘর যেগুলো, এই ছাউনিগুলো ইউজ করে ওরা। আর এই গাছের কাণ্ডগুলো দিয়ে কিন্তু আপনার জ্বালানি কাঠের বিকল্প হিসাবে ব্যবহার করা হয়। সুতরাং এই গাছের কিন্তু প্রয়োজনীয়তা এবং গুণাবলী অসাধারণ। সুতরাং আমরা আশা করব যে এইভাবে যে অপরিকল্পিতভাবে কিছু প্রাকৃতিকভাবে সৃষ্ট গাছ যেগুলো আছে, এগুলোকে আসলে সংরক্ষণ করা উচিত। এবং স্থানীয় অধিবাসীদের ধারণা যে এই গাছগুলো দিয়ে কিন্তু আমরা যদি প্রয়োজন হয়, এখানে পর্যটন বান্ধব একটা পরিবেশ সৃষ্টি করা যেতে পারে। এই ভিতরের এই অবস্থা দেখেন, অনেকটা যারা সুন্দরবন গিয়েছেন তাদের কিন্তু এই উপলব্ধিটা আসবে যে হয়তো আমরা বা সুন্দরবনের মধ্যে আছি। আসলে এটা সুন্দরবন নয়, এটা রামু উপজেলার অন্তর্গত জোয়ারিয়ানালা ইউনিয়নের আস্তকাটা গ্রামের এই পরিস্থিতি। দর্শক, আমরা আরেকটু ভিতরে গিয়ে দেখি কি অবস্থা এখানে। আপনারা দেখতে পাচ্ছেন, জোয়ারের পানি চলে যাওয়ার পর এখানে একটা নরম একটা প্রলেপের সৃষ্টি হয়েছে। হয়তো আরো 4-5 ঘন্টা পর পূর্ণ জোয়ারে এখানে কিন্তু লবণাক্ত পানি আসবে। আমরা আরেকটা দেখছি, এই যে এখানে বিভিন্ন গাছের কাণ্ড কেটে এখানে কিন্তু রস সংগ্রহ। আপনারা হয়তো দেখবেন যে রাত্রে এখানে একটা হাঁড়ি বা ওই জাতীয় কিছু একটা কলসি বসিয়ে দেওয়া হবে এবং সারা রাত এখান থেকে রস নির্গত হবে। এই রসগুলো ওরা সংগ্রহ করবে। সংগ্রহ করার পর ওরা বিভিন্ন খদ্দেরকে এই গোলপাতা গাছের রসগুলা সরবরাহ করবে। আরও একটি মজার ব্যাপার হচ্ছে, এই গুলপাতা গাছের আশেপাশে বিভিন্ন ধরনের লতা গুলঞ্চ যেগুলো জন্মায়, এটা কিন্তু, এটার উপরে অনেক কিন্তু স্থানীয় অধিবাসীদের জীবন জীবিকা নির্ভর করে। এই যে আপনারা দেখলেন আমার হাতে একটা কচি পাতা আছে, এই পাতাগুলো কিন্তু খুবই সুস্বাদু। এগুলাকে কিন্তু এখানকার স্থানীয় জনগণ এগুলাকে, কি শাক বলা হয় এগুলো আপনার?
মন শাক।
মন শাক হিসাবে পরিচিত। এটা কিন্তু সারাদিনই কিন্তু এইসব, আমরা সকালবেলা যদি বাজারে যান, আপনারা দেখবেন এই শাকগুলো হয়তো অনেকে বিক্রি করতেছে এবং দিনের শেষে ওদের সে অর্জিত টাকা দিয়ে সংসার চালাচ্ছে। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন যে এইখানে যে জীববৈচিত্র্যগুলো আছে, এই যে গাছটা আমি দেখলাম, এটা অনেকটা সব পাতার মধ্যে কিন্তু কাঁটাযুক্ত। আর এখানে যে ফুলটা জন্মায়, এই ফুল দিয়ে কিন্তু বুদ্ধিস্টরা ওদের বিভিন্ন ধরনের পূজা পার্বণের কাজ সেরে থাকেন।
এটা নার্সারিটা তুলেন।
এই গাছের উপকারিতা কি? বহুমাত্রিক উপকারিতা এই গুলপাতা গাছের। এক তো এই রস দিয়ে হয় ওষুধি, এবং ওষুধ হিসাবে এই গুলপাতা গাছের রসটাকে ব্যবহার করা হয়, বিশেষ করে মহিলা এবং বয়স্কদের ক্ষেত্রে। আবার এই পাতা দিয়ে হয় ঘরের ছাউনি, এবং এই যে আপনারা এই কাণ্ডটা দেখছেন, এটা দিয়ে কিন্তু জ্বালানি কাঠ হিসাবে ব্যবহার করে। সর্বোপরি কথা হচ্ছে যে কক্সবাজার যে বিরল প্রজাতির কিছু গাছ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই গুলপাতা গাছের বাগানগুলা। এবং স্থানীয়দের অভিমত হচ্ছে, ওরা প্রতিনিয়তই কিন্তু বিভিন্নভাবে হয়রানির শিকার হয় স্থানীয় কিছু মাস্তান বা প্রশাসনিকভাবে। কারণ এই গাছটার যে রসগুলো হয়, এই রসগুলো কিন্তু কোনো ধরনের চোলাই মদ বা অন্য কিছু না, এটা অন্তত শরীরের জন্য অত্যন্ত উপকারী। এবং এটার প্রতি আরেকটু যদি নমনীয় ভাব পোষণ করা হয়, তাহলে গড়ে উঠতে পারে পর্যটন বিকাশের অপার সম্ভাবনাময় একটা ক্ষেত্র, বিশেষ করে রামু উপজেলার জোয়ারিয়া নালার এই যে আপনারা দেখছেন আষ্টকাটা গ্রাম। সুতরাং সবার স্থানীয় জনগণদের অভিমত হচ্ছে, এটাকে যদি পর্যটন শিল্প হিসেবে যদি সরকার উদ্যোগ গ্রহণ করে, হয়তো সারা রাত পর্যটকরা এই গোলপাতা গাছের বাগানে ওরা কাটিয়ে দিতে পারে বিভিন্ন আমোদ ফুর্তির মাধ্যমে, এবং এটাকে একটা পর্যটনের নতুন মাত্রা কক্সবাজারে সংযোজিত হতে পারে বলে সবার বিশ্বাস। তো এই আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, দেখলেন যে বর্তমান রামুর জোয়ারিয়ানালা ইউনিয়নের আষ্টকাটা গ্রামের এই গোলপাতা বাগানের দৃশ্য। এবং চলুন আমরা একটু বাইরে গিয়ে দেখি কি পরিমাণ গাছ এখানে, কি পরিমাণ বাগান এখানে প্রাকৃতিকগতভাবে সৃজিত হয়েছে। একটা জিনিস বলে রাখা দরকার, এই গাছগুলো কিন্তু কেউ কিন্তু রোপণ করে নাই, এটা কিন্তু প্রাকৃতিকগতভাবে এখানে কিন্তু এই গাছগুলো জন্মেছিল এবং পরবর্তীতে স্থানীয় জনগণ এই গাছের উপর ভিত্তি করে ওদের জীবন জীবিকার পথ ওরা বেছে নিয়েছে। একটা অসাধারণ একটা পরিবেশ আপনারা লক্ষ্য করছেন যে এখানে একটা অসাধারণ একটা পরিবেশ এখানে বিরাজমান। এই বাতাসের যে আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন, গোলপাতা গাছের যে শব্দ, এটা অসাধারণ। বাতাসের সাথে গোলপাতা গাছগুলো নড়ছে এবং একটা সুন্দর একটা অনেকটা মৃদু একটা মনে হচ্ছে একটা যেন সুরের একটা ছন্দ আমরা এখানে পাচ্ছি। সুতরাং এই গোলপাতা গাছ কিন্তু আমরা যদি এটাকে যদি আমরা ব্র্যান্ডিং করতে পারি, হয়তো পর্যটন শিল্প বিকাশে একটা নতুন মাত্রা সংযোজিত হবে কক্সবাজারের রামু উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের আষ্টকাটা গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক কাণ্ড কেটে নেওয়া হয়েছে। জ্বালানির বিকল্প উৎস হিসাবে এই কাঠগুলা কিন্তু, এই কাণ্ডগুলা, গোলপাতা গাছের কাণ্ডগুলা গ্রামের লোকজন ব্যবহার করে থাকে। দেখেন, বেশ কিছু আমরা কাটা কাণ্ড দেখতে পাচ্ছি এখানে। আমরা এখন এই এলাকার বর্ষীয়ান এক অধিবাসীর সাথে কথা বলবো। চাচা, আপনি বসেন। আপনি কত বছর আপনার বয়স হবে এখন?
103।
হ্যাঁ?
103।
103 বছরের বৃদ্ধা, এখনো তিনি কিন্তু হাঁটতে পারেন, এখনো আল্লাহর রহমত উনি সুস্থ আছেন। দাদা, এই যে আপনার এই যে গুলপাতা গাছ, এই যেগুলো আমরা স্থানীয় ভাষায় উম গাছ বলে থাকি, এই গাছগুলোর আসলে কি কি উপকারিতা আছে?
এই বেশি উপকার, বাড়ি বছর বছর ছানি দিয়ে।
ঘরে ছাউনি দিতে পারে। আর গোলপাতা গাছের যে আপনার কাণ্ড, ওটাকে জ্বালানি কাঠ হিসাবে ব্যবহার করা যায়। আর এই যে ঘরের
মেডিসিন করতে পারে।
হ্যাঁ, এখানকার যে রসটা দিয়ে কিন্তু অনেক ধরনের ওষুধ তৈরি হয়। এটাকে অনেকে স্বাস্থ্যসম্মত বলে বলবে। আচ্ছা দাদা, আপনি কি মনে করেন যে এটাকে যদি সরকার আরো সহযোগিতা দেয়, এটাকে আরো বড় আকারে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি? জি। ওনার অভিমত হচ্ছে, আমাদের এখানকার যে বর্ষীয়ান, শতবর্ষীয়ান এক মুরব্বীর সাথে আমরা কথা বললাম, ওনার ধারণা হচ্ছে এই যে বিক্ষিপ্তভাবে ছড়ানো ছিটানো যে গোলপাতা গাছগুলা রয়েছে কক্সবাজারের রামু উপজেলায়, এগুলাকে যদি সরকার যদি একটু উদ্যোগী হয়, তাহলে এই রামু উপজেলা থেকে অনেক স্থানীয় কিংবা বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। পর্যটন শিল্প বিকাশে একটা নতুন মাত্রা সংযোজিত হতে পারে। এটা একটা গোলপাতা গাছের ফল। এই ফল কিন্তু অত্যন্ত সুস্বাদু। এই ফলটা যখন আরো ম্যাচিউর হবে, এখানে এক ধরনের নরম শাঁস আছে, অনেকটা কচি তালের মতো। এটা স্থানীয় লোকজন উমগুলা বলে, উমগুলা বলে খায়। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন, স্থানীয় বর্ষীয়ান, শতবর্ষীয়ান এক আমাদের মুরব্বীর সাথে আমরা কথা বললাম। ওদের প্রত্যেকেরই ধারণা হচ্ছে এটা আসলে প্রাকৃতিক প্রদত্ত এই গাছগুলা। এই গাছগুলা কক্সবাজার ইতিমধ্যে আমরা শহরের আশেপাশে যেগুলো ছিল বাঁকখালী অববাহিকায়, এটা অনেকটা বিলুপ্ত প্রায়। এখানে বলতে গেলে এখানে আর কোনো গাছ নেই। সুতরাং আমরা এখানকার এলাকাবাসীর প্রত্যাশা এবং এখানকার সাধারণ জনগণ বলছে, সরকারের আরও একটু যদি উদ্যোগী হয়, তাহলে এই যে রামু উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের যে সমৃদ্ধ গোলপাতা গাছ কিংবা আমরা উম গাছ যাই বলে হয়, এই গাছগুলোকে সংরক্ষণ করা উচিত এবং এই গাছগুলার বহুবিধ ব্যবহার নিশ্চিতের মাধ্যমে এবং পর্যটককে এই হয়তো আমরা যদি পরিকল্পিতভাবে যদি এই উম গাছ বা কিংবা গোলপাতা গাছের বাগানগুলোকে সংরক্ষণ করা যায়, তাহলে অদূর ভবিষ্যতে স্থানীয় এবং বৈদেশিক মুদ্রা আয় করা অত্যন্ত সহজ ব্যাপার এবং এটা একটা পর্যটন এলাকা হিসাবে যদি আমরা যদি ঘোষণা করা যায় তাহলে এবং অবকাঠামো যদি উন্নয়ন করা যায়, হয়তো বিদেশি পর্যটকরা এখানে এসে রাতের পর রাত হয়তো এখানে ওরা থাকবে এবং উম গাছের সাথে ওরা মিলেমিশে হয়তো এই পর্যটন শিল্পকে আরও একাকার করে দিতে পারে। ধন্যবাদ।